আপনার চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে হাজার বছর ধরে জীবিত থাকা কিছু মানুষ, আর সেই সাথে তাদের উপর দিয়ে বয়ে গেছে হাজারো ধরনের মৃত্যুর যন্ত্রণা। আর এইভাবে তাদের মধ্যে একজন মেয়েকে আজ থেকে প্রায় কয়েক হাজার বছর পূর্বে একটা ধাতব কফিনে ভরে পানিতে ফেলে দেওয়া হয়েছিল, আর এখানেই লক্ষ কোটিবার সে মারা যায়, আবার ততবারই সে বেঁচে উঠত। কি ভয়ানক যন্ত্রণার মধ্যে দিয়ে তার সময় পার হয়েছে। যদি সে একবার ফিরে আসতে পারে তাহলে তার প্রতিশোধ কতটা ভয়ানক হতে পারে সেটা হয়তো আপনারা নিজেই বুঝতে পারছেন। আজকে কথা হবে কিছু সুপার হিরো উমেনের সুপার হিলিং ফ্যাক্টর নিয়ে তৈরি একটা মুভি ওল্ড গার্ড টু নিয়ে। তো চলুন গল্পে যাওয়া যাক। মুভির শুরুতে আমাদেরকে ইতালির রোম উপকূলকে দেখানো হয়, যেখানে সমুদ্রের তলদেশ থেকে জাহাজের মাধ্যমে একটা কফিনের মূর্তিকে তুলে আনা হয়েছিল। এরপর তারা জাহাজে এনে সেটিকে খুলে দেখে তাদের রয়েছে এক জীবিত মেয়ে। সে ছিল একজন অমর যোদ্ধা, ওর নাম কুইন। আসলে তার কাছে ছিল অমরত্বের একটা বিশেষ শক্তি, তাই গত হাজার বছর ধরে সে ওই জলের নিচে এই কফিনের ভিতরে বন্দি থাকা সত্ত্বেও বেঁচে ছিল। এরপরে আমরা দেখতে পাই এই জাহাজের লিডার, ওর নাম ডিসকর্ড। আসলে সে ছিল একজন অমর যোদ্ধা, যে মূলত কুইনকে খুঁজে বের করেছিল। তবে সে কেন তাকে খুঁজে বের করেছিল তা আমরা একটু পরেই জানতে পারবো। পরের দৃশ্যে আমাদেরকে দেখানো হয় তার পাঁচজনের একটা মাফিয়া টিম কোনো একটা আর্মি ডিলারকে খুন করতে ক্রোয়েশিয়াতে আসছে। আসলে এই কয়জন ছিল অন্য গ্রুপের মর্টার সদস্য। এই গ্রুপের লিডারের নাম অ্যান্ডি, আর তার সাথে ছিল নেইল, থ্রো এবং জেমস এবং অনেকেই। এদের মধ্যে নেইল ছিল একজন নতুন সদস্য, আর অ্যান্ডি ছিল দলের সব থেকে পুরনো ও বিশ্বস্ত সদস্য। তো তারা সেখানে অভিযান চালিয়েছে, কারণ তারা জানতে পেরেছিল যে সে আরাম কিলার কোনোরকম মাফিয়ার সাথে প্রচুর পরিমাণে অস্ত্র রয়েছে, তাই তাদেরকে থামানোর জন্য এই মিশন চালানো হয়েছে। এখানে একটা কথা স্পষ্ট করা দরকার, এই যোদ্ধাদের প্রত্যেকের কাছে অমরত্বের ক্ষমতা ছিল, অর্থাৎ তারা আঘাতপ্রাপ্ত হলেও ধীরে ধীরে তাদের বডি পুনরায় হিল হয়ে যেত, এজন্যই তারা কোনোভাবেই মারা যেত না। একই সাথে তারা বহু বছর ধরে বেঁচে থাকার জন্য অনেক রকম ফাইটিং স্কিলও শিখে নিয়েছে। আর তাদের মূল কাজ ছিল পৃথিবীর সমস্ত খারাপ মানুষদেরকে বের করা আর তাদেরকে হত্যা করা। এত বছর ধরে এরা জীবিত থাকার কারণে তারা সকলেই কিছু নিয়ম বানিয়ে নিয়েছিল, যেমন প্রতিটি মিশনে নিজেদের নাম পরিবর্তন করে তাদের জায়গা পরিবর্তন করতে হবে, যাতে কেউ জানতে না পারে তারা অমর। তাদের এই ইনমর্টালিটির গোপন বিষয়টা হিডেনই থেকে যায়, আর এভাবে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর অপরাধীদের তারা শেষ করে দিত। তাদের মিশন সফল হওয়ার পর খুশিতে যেমন পার্টি করছিল, তখন আমরা জানতে পারি অ্যান্ডি সেই ক্ষমতা এখন আর নেই। কিছুদিন আগে একটা মিশনে গিয়ে আহত হওয়ার পর সে খেয়াল করে তার ক্ষতস্থান আর ভালো হচ্ছে না। কী কারণে এমন হচ্ছে সেটা আমাদের এখনও জানানো হয়নি। তাদের গ্রুপের সাথে সাধারণ মানুষদের মধ্যে একজন বড় অফিসার ছিল, ওর নাম কপলি। সে তাদের মিশনের সাথে সম্পর্কিত সমস্ত ধরনের প্রমাণগুলো মুছে ফেলত, আর সেই সাথে তাদের মিশনের সমস্ত রকমের তথ্য সরবরাহ করাই ছিল তার একটা বিশেষ কাজ।
তখন কপি একটা অদ্ভুত ঘটনা জানতে পারে। সে অচেনা লেডি মাফিয়ার সাথে তারা এক মাস আগে একটা চুক্তি করেছিল, যার পরিচয় এখনও সিসিটিভিতে ধরা পড়েছে। আর মেল যখন একে দেখতে পায় তখন সে অবাক হয়ে যায়, কারণ এই মহিলাটি ছিল সেই মহিলা যে নেইলের স্বপ্নে বারবার আসতো। তখন এন্ডি ওর স্বপ্ন সম্পর্কে জানতে চায়। নেইল তখন উত্তর দেয়, একটা পুরনো লাইব্রেরি যেটা ধুলোয় ভরা আর চুপচাপ একটা পরিবেশ। আর সেই লাইব্রেরিতে ওই মহিলার প্রবেশ করায় এবং ওখানে আগে থেকে একজন ছেলে ছিল যে বই পড়ছিল, যাকে সে ছুরি মেরে হত্যা করে আর ওখান থেকে কিছু বই নিয়ে চলে যায়। এরপর কি হয় সে আর বলতে পারে না। এখানেই ঘটনার একটা নতুন মোড় হয়, যেখানে এন্ডি এই অচেনা মহিলাটির খোঁজে পুরো দলকে কাজে লাগিয়ে দেয়। এদিকে প্যারিসের মধ্যে আমরা অন্য একজনকে দেখতে পাই, ওর নাম বুকার, এন্ডির দলের একজন সাবেক সদস্য। সে গত কয়েক হাজার বছর ধরে ওদের সঙ্গে সঙ্গ দিচ্ছিল। সে একজন অমর যোদ্ধা, কিন্তু ঘটনার পরিপ্রেক্ষিতে তার দলকে ধোঁকা দেওয়ার কারণে তাকে একশো বছরের জন্য দল থেকে আলাদা করে দেওয়া হয়। এই সাজা সারাদিন কষ্ট থেকেও বেশি কষ্ট ছিল মানসিকভাবে, যার জন্য সে সবসময় ভীষণ কষ্টে থাকতো। যাই হোক, বুকার কাজ শেষ করে যখন ঘরে পৌঁছায় সেখানে তার কুইনের সাথে দেখা হয়, যে মুভির শুরুতেই সেই কফিনের মধ্যে ছিল। এই ভদ্রমহিলা ছিল সেই যোদ্ধা যার সাথে অ্যান্ডি সর্বপ্রথম দেখা হয়, আর তখন থেকে তাদের অমর যাত্রা শুরু হয়, অর্থাৎ তারা সবাই একসাথে কাজ করত। তবে অ্যান্ডিকে সব থেকে পুরনো যোদ্ধা মানা হলেও কুইনের কাহিনী সম্পূর্ণ আলাদা। সব থেকে বড় কথা হলো, কুইন এতদিন পানির নিচে বন্দি থাকা সত্ত্বেও অ্যান্ডি তাকে কেন বাঁচায়নি? অ্যান্ডি তো জানতো সমুদ্রের গভীরে তার বাঁচা মরার কষ্ট কতটা ভয়ানক হতে পারে। যেহেতু সে কুইনকে বাঁচানোর জন্য কোনো চেষ্টাই করেনি, তাহলে এটা নিশ্চিত যে সে তাকে কখনোই ভালোবাসেনি। অথচ তাকে পানিতে ফেলানোর আগে অ্যান্ডি বলছিল তাদের সম্পর্ক কখনোই নষ্ট হবে না। এই একটা কষ্ট নিয়েই কুইন অ্যান্ডির বিরুদ্ধে শক্ত অবস্থান নেয়। তো কুইন সেখানে বুকারকে একটি প্রস্তাব দেয়, যাতে সে রাজি না হলে কুইন তার দল বল নিয়ে তাকে কিডন্যাপ করে সেখান থেকে নিয়ে যায়। তখন আমরা বেসকট সম্পর্কে জানতে পারি, আর এই বেসকটটিও ওকে এই ভয়ানক আজাব থেকে রক্ষা করে নিয়ে আসছে, যেখানে তার আপন সাথীরা তাকে ভুলে গেছিল। আর এই কারণে সে ডেসকর্ডের একটা নিজস্ব প্ল্যানে তাকে সাহায্য করার ব্যাপারে মন স্থির করে। এরপর কুইন বুকারকে বলে সে যদি চায় তাহলে তাদের সঙ্গে যোগদান করতে পারে। তবে বুকার একটু থেমে তাকে উত্তর দেয় যে সে আগেও একবার তার দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, যে কারণে তাকে তার গ্রুপ থেকে বের করে দেওয়া হয়। কোনোভাবেই তার টিমের সাথে বিশ্বাসঘাতকতা করতে রাজি ছিল না। এদিকে অ্যান্ডি ও জেমস জাপানের টোকিওতে আসছে। আসলে তারা এখানে একটা বিশেষ একজন ব্যক্তির সাথে দেখা করতে গিয়েছিল, যে আর কেউ নয়, নেইলের স্বপ্নে দেখা সেই মানুষটা, ওর নাম টোয়া। তবে মজার ব্যাপার হলো টোয়া কোনো সাধারণ ব্যক্তি নয়, সেও একজন অমর যোদ্ধা। সে একটা গোপন এবং পুরনো লাইব্রেরির দেখাশোনা করত, যেটা বহু বছর থেকে সাধারণ মানুষদের থেকে লুকিয়ে রাখা হয়েছিল।
আসলে এই লাইব্রেরিতেই সব ধরনের প্রশ্নের উত্তর মজুদ আছে, যেখানে পৃথিবীতে থাকা অমর যোদ্ধাদের নিয়ে সমস্ত কথা লেখা ছিল, যার জন্য টোয়া তার জীবনের আড়াইশো বছরের বিনিয়োগ করেছে। লাইব্রেরিতে এসে তারা সমস্ত বইগুলো দেখে আর এই সব বিশেষ ধরনের বইগুলো সে একটা সুরক্ষিত জায়গায় রেখে দিয়েছে। তবে সেখানে এন্ডি একটা ফাঁকা স্থান দেখলে টোয়া তাকে জানায় এই জায়গায় ছয়টা বই ছিল, যেগুলো ডিসকর্ড নামে একটা মেয়ে চুরি করে নিয়েছে। এরপর টোয়া ডিসকর্ড সম্পর্কে তাদেরকে সমস্ত ধরনের তথ্য দিয়ে দেয়। পরিস্থিতি বুঝতে পেরে এন্ডি টোয়া সহ সকল যোদ্ধাদের একত্র করে অস্ট্রেলিয়াতে নিয়ে আসে। তো সবাই যখন সেখানে আলোচনা করছিল, নীল তখন ওদেরকে জানায় বুকার একটা ঝামেলা আছে। তখন নিক এবং জোকে তাকে পাঠানো হয়। বুকার তাদেরকে তখন একটা চিঠি দিয়ে বলে এইটা কুইন পাঠিয়েছে। কুইনের বেঁচে থাকার খবর এন্ডির জন্য ছিল খুবই সংবেদনশীল, কেননা কুইনই ছিল তার সবথেকে পুরনো সাথী। চিঠিটা পড়ে এন্ডি বুঝতে পারে সে তাদের ওপর ভীষণভাবে রেগে আছে, অত বিপদে থাকা সত্ত্বেও সে গত হাজার বছর ধরে কুইনকে বাঁচাতে আসেনি। সে এটাও জানে ডিসকর্ড তাকে বাঁচিয়েছে, তাই সে তার কাজে সাহায্য করবে। এ তো অ্যান্ডি তখন কুইনকে সাবধান করার জন্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। নেইলও তার সাথে চলে আসে। এই অবস্থায় অ্যান্ডিকে একা ছেড়ে দেওয়া বোকামি ছাড়া আর কিছুই নেই, কারণ অ্যান্ডির কাছে এখন অমরত্বের শক্তি ছিল না। পরিস্থিতি বুঝতে পেরে অ্যান্ডি নীলকে সাথে নিয়ে গাড়িতে যাত্রা শুরু করে। অ্যান্ডি সেই স্থানে যাওয়ার পর যখন ওকে খুঁজতেছিল, তখন আমরা দেখতে পাই অ্যান্ডি এবং কুইন দুজনেই মুখোমুখি দাঁড়িয়ে। এই মুভিতে এমন লাগছিল যেন সময় থেমে গেছে। অ্যান্ডির চোখে পুরনো ছবিগুলো ভেসে উঠতেছিল। কুইনের কষ্টের কথা ভেবে অ্যান্ডি কিছু বোঝাতে চাইছিল, কিন্তু কুইনের ভেতর সে রাগ এবং কষ্ট আর চাপা অভিমান এখনও জমে আছে, যার ফলে কোনো চিন্তাভাবনা ছাড়াই কুইন তার উপর আক্রমণ করে দেয়। এরপর দুজনের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায় আর একে অপরের সাথে লড়াই করতে থাকে। যে সম্পর্ক এতদিন জীবন মরণের কাহিনী ছিল, সেই সম্পর্ক এখন ভেঙে যাওয়ার দুয়ারে। এদিকে নেইল যখন অ্যান্ডিকে বাঁচানোর জন্য এগিয়ে আসছিল, হঠাৎ করেই সে ডিসকর্ডকে দেখে ফেলে। নেইলকে দেখার সাথে সাথে ডিসকর্ড সেখান থেকে দ্রুত চলতে শুরু করে। ডিসকর্ডের পিছনে পিছনে নেইলও ছুটছে। তারপর আমরা তাদের দুজনকে একটা চার্চের মধ্যে দেখতে পাই। সেখানে নেইল পৌঁছানোর পর ডিসকর্ড আর নেইলের মগজ ধোলাই শুরু করে দেয়। সে ওকে বলছিল যে অ্যান্ডির কথা মতো তার পরিবারকে ছেড়ে দেওয়াটা মোটেও উচিত হয়নি। এরপর সে এও বলে যে তার ওর সাথে লড়াই করার কোনো ইচ্ছা নেই। তারা দুজনে একটা আলাদা বৈশিষ্ট্য নিয়ে তৈরি। তখন সে নেইলকে তার হাত দেখায়, যেখানে তার বার্থ মার্কের একটা রহস্যময় চিহ্ন ছিল। মজার ব্যাপার হলো একই চিহ্ন নেইলের হাতেও ছিল। ডিসকর্ডের তখন আস্তে করে ওকে বলে, এই চিহ্ন এটাই প্রমাণ করে যে আমি সর্বপ্রথম অমর যোদ্ধা আর তুমি সর্বশেষ অমর যোদ্ধা।
অর্থাৎ তোমার পরে কোনো অমর যোদ্ধা আর পৃথিবীতে আসবে না। তো সে নেইলকে ভাবতে বলে যে যদি তারা একসঙ্গে হয়ে যায় তাহলে আরেকটি শো করতে পারবে। তারপর সে নেইলকে ভাবার জন্য কিছু সময় দিয়ে সেখান থেকে চলে যায়। পরের দৃশ্যে আমাদের দেখানো হয় রাতের বেলা টুয়ার সাথে বুকারের কথা হচ্ছিল। এন্ডি যখন নেইলের সাথে প্রথম সাক্ষাৎ করছিল তখন তাদের মধ্যে একটা ফাইট হয়। এইটা শুনে টোয়া নিজের রিসার্চ করে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেয় ওকে। কিছুদিন আগে অবাক করার মতো একটা ঘটনা চোখে পড়ে, যেখানে লেখা ছিল যে যদি কোনো অমর যোদ্ধা যার হাতে সেই চিহ্ন আছে সে যদি অন্য অমর যোদ্ধাকে আক্রমণ করে তাহলে তার ক্ষমতা শেষ হয়ে যাবে, আর যদি সে মারা যাওয়ার আগে তার শক্তি অন্য কাউকে দিতে চায় সেটাও সে করতে পারবে। এদিকে কুইন একটা জায়গায় বসেছিল যেখানে ডিসকর্ড ওর কাছে এসে পুনরায় তার মগজধোলাই করতে থাকে আর বলে এন্ডি চাইলেই তার সাথে আসতে পারতো, কিন্তু সে কখনোই ভালোবাসেনি। এরপর কুইন ওকে বলে যে সে তার সাথেই কাজ করবে। তারপর ইন্দোনেশিয়ার একটা আন্ডারগ্রাউন্ডের নিউক্লিয়ার রিয়েক্ট পাওয়ার প্ল্যান্টকে ডিসকর্ড ও তার ওভারটেক করে নেয়, যার পর সেখানকার বউ সিকিউরিটিকে মেরে ফেলে তারা সেই এরিয়া দখল করে ফেলে। তবে একটা ছোট্ট পরীক্ষা করা খুবই জরুরি। বুকা জানতো যে নেইলের আক্রমণের কারণে পাওয়ার ট্রান্সফার হতে পারে, এইটাকে একটা পরীক্ষা করতে হবে। এই জন্য সে নিজেই নেইলের সঙ্গে একটা প্র্যাকটিসে নেমে পড়ে এবং ইচ্ছা করে নেইলের অস্ত্রের আঘাত সে তার শরীরে লাগিয়ে নেয়। ভিতরে ভিতরে তৎক্ষণাৎ তার ক্ষমতা শেষ হয়ে যায়। এরপর সে অ্যান্ডির কাছে চলে যায় আর কথা বলার বাহানা করে সে তাকে তার সমস্ত শক্তি দিয়ে দেয়, যেটা অ্যান্ডি বুঝতেই পারেনি। এদিকে কপলিং তাকে খবর দেয় যে নিউক্লিয়ার ফ্যাসিলিটিতে কেউ হামলা করেছে। অ্যান্ডি বুঝতে পারে যে এটা ডিসকর্ড ছাড়া আর কারোরই কাজ হতে পারে না, যাতে সে তাদেরকে সেইখানে নিয়ে যেতে পারে যে সে জানতো এটা তার পাতানো ফাঁদ। পরিস্থিতি বুঝতে পেরে সে বাকি সবাইকে নিয়ে নিউক্লিয়ার ফ্যাসিলিটির মধ্যে চলে যায়। ভিতরে গিয়ে তাদেরকে কি করতে হবে বাইরে থেকে কপলিংস তাদের সেই নির্দেশনা দিচ্ছিল, আর বাদ বাকিরা বন্দুক নিয়ে ভিতরে প্রবেশ করে। তারা সেখানে পৌঁছানোর পর কিছুই দেখতে পায় না। এখানে আগে থেকে ডিসকর্ডের অনেকগুলো লোক মজুদ ছিল। তারপর ওদের মধ্যে একটা দ্রুত দুর্ধর্ষ রকমের ফাইট হয় আর ভিতরে সবাই লড়াই করার সুবিধার জন্য আলাদা আলাদা হয়ে যায়। আর তখনই সেখানে তাদের ওপর গ্যাস ছুড়ে দেওয়া হয়, যার ফলে তারা সবাই অজ্ঞান হয়ে পড়ে। এরপর তাদের সবাইকে বন্দি করে নিয়ে আসা হয়। এন্ডি তখন স্পষ্ট বুঝতে পারে যে এটা ডিসকর্ড ছাড়া আর কেউ করেনি। ঘটনাচক্রে বুকার ও এন্ডি একই স্থানে লুকিয়ে পড়ে। সেখানে বুকার তাকে সত্যটা জানিয়ে দেয় যে সে তার অমরত্ব শক্তি এন্ডিকে দিয়ে দিয়েছে, যেটা শুনে অ্যান্ডি ভীষণ অবাক হয়ে যায়। ঠিক তখনই পিছন থেকে প্রচুর পরিমাণে গার্ড চলে আসে, যা দেখে বুকার তাদের এগিয়ে যেতে বলে আর নিজে তাদের সাথে লড়াই করার জন্য থেমে যায়। এরপর বুকার তাদের সাথে লড়াই করে, তবে তার কাছে কোনো শক্তি না থাকায় সে কিছুক্ষণ পরেই মারা যায়। এন্ডি কিছুই বুঝতে পারছে না। বুকারের এমন মৃত্যু সে মেনে নিতে পারছিল না। তার মাথায় শুধু এইটাই ঘুরছিল গত দুই হাজার বছর থেকে সে তাকে সঙ্গ দিয়ে এসেছে, এখন আজকে তাকে চোখের সামনে চিরদিনের জন্য হারাতে হলো। এই সময়টা ছিল অ্যান্ডির জন্য ভীষণ কষ্টের। বাইরে থেকে অনেক চেষ্টা করেও অ্যান্ডি বুকারকে বাঁচাতে পারেনি। এদিকে নেইল একটা জায়গায় পৌঁছে যায় যেখানে একটা বোমা রাখা ছিল। সে যখন বোমার কাছে এগিয়ে যাচ্ছিল ঠিক তখনই কুইন সেখানে চলে আসে। নেইল তাকে অনেক করে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কুইন তার কোনো কথা না শুনে ওদের মধ্যে যুদ্ধ লেগে যায়। কুইনের হাতে ছিল তার তরবারি আর নেইলের হাতে তার ভালা। এক ভীষণ রকমের যুদ্ধ শুরু হয় আর ভুলবশত নেইলের অস্ত্র কুইনের শরীরে গিয়ে আঘাত করে। এর ফলে কুইনের শরীর থেকে রক্ত ঝরছিল, যেটা কোনোভাবেই বন্ধ হচ্ছিল না। কুইন এটা দেখে অবাক হয়ে যায় আর তখনই সে বুঝতে পারে তার অমরত্বের শক্তি সত্যি শেষ হয়ে যাচ্ছে। সে ভাবনায় পড়ে যায়, কারণ ডিসকর্ড তার কাছে এই সত্যিটা লুকিয়েছিল আর ধীরে ধীরে তার আসল চেহারা তার সামনে চলে আসে। ঠিক তখনই ডিসকর্ড সেখানে এসে নেইলের বুকে ছুরি ঢুকিয়ে দেয়। এই সময়ে বাকি তিনজন যোদ্ধাদের ওপর যাদেরকে লিকুইড নাইট্রোজেন গ্যাস ছড়া হয়েছিল তাদের জমাট দেহ একত্র করে প্যাকিং করার পর হেলিকপ্টার করে নিয়ে যাওয়া হচ্ছে। এন্ডি কোনোভাবে নিজেকে সামলিয়ে নিয়ে নেইল ও বাকিদের প্রাণ বাঁচানোর জন্য উঠে পড়ে লেগে। এন্ডি যখন সেখানে ওদের কাছে চলে আসে তখন সে আহত অবস্থায় কুইনকে দেখতে পায় যে তার হাতে বোমার সুইচ নিয়ে বসে আছে। এন্ডি তখন অনেকভাবে ওকে বোঝানোর চেষ্টা করে আর ফাইনালি সে তার ভুল বুঝতে পারে আর বোমার সুইচ পাশে রেখে দেয়। কিন্তু ততক্ষণে ডিসকর্ড হেলিকপ্টারে চেপে বসেছিল। আসলে এন্ডিকে মারার জন্য তার কোনো টার্গেট ছিল না। তো এন্ডি দ্রুত সেখানে পৌঁছে যায় আর অনেক কষ্টে হেলিকপ্টার থেকে ডিসকর্ডকে ফেলে দিতে সক্ষম হয়। এরপর শুরু হয় দুই অমর যোদ্ধার এক ভয়ানক ফাইট। পৃথিবীর প্রথম ও দ্বিতীয় অমর যোদ্ধা, যাদের মধ্যে ছিল হাজার বছরের লড়াইয়ের অভিজ্ঞতা আর সেই সাথে হাজার যুগের যুদ্ধের কৌশল। এই জন্য তাদের মধ্যে বেশ লম্বা সময় ধরে একটা ফাইট হয়। কিন্তু মারামারির এক পর্যায়ে গিয়ে এন্ডি বুঝতে পারে যে ডিসকর্ড তার অমরত্বের ক্ষমতা হারিয়ে ফেলেছে। তখন সে ডিসকর্ডকে খুব ভালো করে বোঝানোর চেষ্টা করে, কিন্তু ডিসকর্ড তাকে আরও উল্টাপাল্টা কথা শুনিয়ে দেয়। তারপর আবারও তাদের মধ্যে যুদ্ধ লেগে যায়। শেষ পর্যন্ত দুর্বলতার সুযোগ নিয়ে ডিসকর্ড এন্ডিকে আহত করে পেটে তলোয়ার দিয়ে আঘাত করে সে সেখান থেকে হেলিকপ্টারে চেপে চলে যায়। আর যাওয়ার সময় এন্ডিকে বলে যায় সে ওর খোঁজ পাওয়ার আগেই সে তার বন্ধুদেরকে মেরে ফেলবে। এরপর এন্ডি বহুতভাবে আঘাতপ্রাপ্ত হওয়া কুইনকে নিয়ে সেই লাইব্রেরিতে চলে আসে আর অনেকগুলো বই পড়তে থাকে। তার আশা ছিল এরকম যে সে এমন তথ্য এখান থেকে খুঁজে পাবে যেটা দিয়ে কুইনের শক্তি আবারও ফিরিয়ে আনা সম্ভব। সে বই থেকে এটাও জানার চেষ্টা করছিল যে অনেক শক্তি অমর শক্তিকে কোনোভাবে দুই ভাগে ভাগ করে আলাদা আলাদা করা যায় কিনা, কিন্তু বেশ কিছুক্ষণ রিসার্চ করার পরে সে কিছুই জানতে পারেনি। অবশেষে সে নিজেই অসুস্থ হয়ে পড়ে আর এভাবে অনেকটা সময় কেটে যায়। আর তারপর কুইনের এক সময় সুস্থ হয়ে ওঠে। অবশেষে কুইন এবং ইন্ডিয়া করে যে তারা এবার পুরো শক্তি দিয়ে প্রস্তুতি নেয় পরের আক্রমণের জন্য, আর সেই সাথে তারা বেরিয়ে পড়ে তাদের গন্তব্যে। আর এখানেই তার ইন্টারেস্ট মুভির সাথে এই কাহিনীটা শেষ হয়। এর পরের কাহিনী আমরা।